আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মনটা একটু বেশি খুশি। আমার বেশ কয়েকটা শুভাকাঙ্ক্ষী জিজ্ঞেস করেছে যে কেন আজকে এত খুশি। তো জানেন তো আমরা ছেলে মানুষ একটু কর্মব্যস্ত থাকি, শত কর্মব্যস্ততার মাঝেও আহ, খুশির কারণ যদি নাই থাকে তাহলে এত খুশি বা হব কেন? আর প্রশ্ন হচ্ছে তাহলে এখানে কি দরকার? হ্যাঁ, আমার সমস্ত খুশিগুলো আমার ভ্রাতাদের সাথে যদি শেয়ার না করে আমার তো ঘুম হবে না। তো খুশির কারণটা হচ্ছে, পৃথিবীতে একটা দেশ আছে যার নাম হচ্ছে তুরস্ক। তাদের একটা গোয়েন্দা সংস্থা আছে, তার নাম M. I. T. দৃশ্যপটটা এমন ছিল, রাতের আধারে একই ধরনের অসংখ্য গাড়ি দেশটির সাতান্নটি জায়গায় অভিযান চালায়। তার একটু পরেই বেশ কিছু লোককে অপরাধীর মতো হাতকড়া পরায়। প্রাথমিক পর্যায়ে দেখে এটা মনে হতে পারে যে এটা কোনো সিনেমার দৃশ্য বা অন্য কোনো দৃশ্য, কাল্পনিক কোনো দৃশ্য হতে পারে, কিন্তু বাস্তবতা বাস্তবতা বলছে ভিন্ন কথা। মূলত রিয়েলিটি হচ্ছে যে তেত্রিশ জন লোককে অপরাধী হিসেবে চিহ্নিত করে গ্রেপ্তার করেছে, তারা মূলত মোসাদ তার সদস্য বা তার গুপ্তচর বৃত্তির সদস্য। এখন তাদের মূল লক্ষ্য ছিল তুরস্কে মূলত বিদেশি নাগরিকের উপর নজর রাখা, তাদেরকে অপহরণ করা, সেই সাথে তাদেরকে ডেথ করা। তো এই অভিযান, এই অভিযানের নাম ছিল মূলত মোল, অপারেশন মোল। মূলত এই তুরস্কের যে গোয়েন্দা সংস্থা M. I. T, তাদের এই অভিযান থেকে যে বিষয়টা অন্তত আমি আঁচ করতে পারছি সেটা হচ্ছে মোসাদের চাইতেও দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা আমার কাছে মূলত M. I. T. আমি তুরস্ককে শুধু আজ থেকে নয় বা এখন থেকে নয়, দু হাজার দুই সালে যখন আমি ফুটবল বিশ্বকাপ খেলা দেখি বা দেখতে শুরু করি, বা সে সময়টা আমি একরকম বুঝি আর কি, যেটা ফুটবল বিশ্বকাপ, কে কোন টিম বা কোন টিম আমার ভালো লাগে, এই বিষয়গুলো যখন আমি বুঝতে শিখি তখন থেকেই তো সেই বিশ্বকাপে আমি দেখেছি সেনেগাল ফুটবল খেলেছে, তুরস্ক ফুটবল খেলেছে। তো তখন আমার সেনেগালের প্রতি এবং তুরস্কের প্রতি একটা অন্যরকম আবেগ ভালোবাসা কাজ করেছে। যদিও আমি বরাবরই আর্জেন্টিনাকে সমর্থন দিই, তথাপি তুরস্ক আমার অন্তরের একদমই গভীরে থাকবে আজীবন, তুরস্ক এবং সেনেগাল। আর এই M. I. টির যে অপারেশনটা সেটা নিতান্তই আমার কাছে ভালো লেগেছে। আর এমন এক এমন একটা গোয়েন্দা সংস্থার সদস্যদের গ্রেপ্তার করেছে যেটা আমার সর্বোচ্চ খুশির কারণ। I love তুরস্ক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।